আমাদেরকে হেনস্থা করতেছে বলতেছে আপনাদের স্লিপের সমস্যা আপনার নিচে যান বারবার নিচে যা আসতেছে এবং আমি বুথে ছিলাম যখন আমি সিলিপ গুলো দেখতেছি যে ঠিক আছে কিন্তু তারপরে তারা আবার আমাদের কাছে এসে বলতেছে আপু ঠিক না আমরা ভোট দিতে পারতেছি না এর জন্যই আমি আসছিলাম দেখার জন্য যে এখানে কি হচ্ছে তখন যখন ওই একটা আমি বললাম আপনার কাছে ডকুমেন্ট আছে বলে হ্যাঁ আমার কাছে একটা ভিডিও আছে যে ওরা যেরকম করতেছে আমি বলছি আচ্ছা সেই ভিডিওটা আমাকে একটু দেন তখন সেই ভিডিওটা ওর থেকে নেওয়ার জন্য আমি ফোনটা যখন বের করি ওই মুহূর্তে একজন কর্মী আমাকে দেখে যে আমি ওদের থেকে ভিডিও নিচ্ছি তখন আমাকে বলতেছে আপনি দাঁড়িপাল্লার কর্মী এখানে কি করেন আমি বলছি আপনি যদি ধানের শেষের কর্মী এখানে থাকতে পারেন তাহলে আমি কেন থাকতে পারবো না তখন সে আনসারদেরকে বলছে আপনারা নামান না কেন এরা এখানে কি করে এখানে কোনো কর্মী থাকতে পারবে না তখন আনসারে বলতেছে জি আমি বলছি আপনি ওনাদেরকেও না। নামান আমাকেও নামান পরে ঠিক আছে নামেন ওরা আমাকে নিয়ে আসতেছে ওরা পঞ্চাশ জনের মতো ছিল আমাকে ঘেরাও করে ফেলছে তখন আমি আরও আমার সাথে আরো দুইজন মেয়ে ছিল একটা ছেলে ছিল ভাইয়া আমরা চারজন ছিলাম আমরা নামতেছি সিঁড়ে দিয়ে নামার সময় ওরা আমাকে পিছন থেকে ঘুষি লাথি মারতেছিল এবং নিচে আসার পরে ওরা আমার হাত থেকে ফোন টান দিয়ে নিতেছে আমার অন্য টান দিতেছিল তারপর আমি সেনাবাহিনীর কাছে আমি আমার প্রাণ ভিক্ষা চাই আমি তুমি তো একসাথে কথা দর্শক আপনারা দেখছিলেন যে আমরা এখন মণিপুর উচ্চ বিদ্যালয়ে আছি মণিপুর উচ্চ বিদ্যালয়ে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে ধানের শীষের যে প্রার্থী আছে তারা যে গাড়িপাল্লার যে প্রার্থী যে দাড়িপাল্লার যে কর্ম নির্বাচনী কর্মী যে আছে তাকে হেনস্থার অভিযোগ একটি এসেছে এ বিষয়ে সেনাবাহিনী এবং সম্মানিত জামাত এখানে মীমাংসার চেষ্টা করছে দর্শক আপনারা দেখছেন যে একটি আহ দাড়িপাল্লার যে নির্বাচনী কর্মী যিনি রয়েছেন তিনি অভিযোগ করছেন যে ধানের শীষ যে ধানের শীষের যে যারা কাঠ ছাড়া কিছু সিভিলিয়ান তারা ভোট কেন্দ্রে প্রবেশ করে ওনাকে হেনস্থার অভিযোগ করছে এবং ওনার ওনাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে ওনার ওনা ধরে টেনেছে যেটি তিনি অভিযোগ করছিলেন আমরা এখন মণিপুর উচ্চ বিদ্যালয়ে বালিকা শাখা যে আছে গার্লস যে শাখা আছে সেই শাখায় আছি সম্মানিত আমলে জামাত এখানে আছেন এখানে যে এখানে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটি সমাধান করার জন্য এখানে আমরা সদস্য সদস্যদেরকে দেখতে পাচ্ছি আমির জামাত তিনি তাদের সঙ্গে এটি আলোচনা করছেন প্রশ্ন তো হচ্ছে আপনার কিন্তু থাকার কথা না আপনার কিন্তু এই এলাকাতেই থাকার কথা আপনাকে মেরেছে আই আন্ডারস্ট্যান্ড আপনাকে লোকসান থাকার কথা আমাদের বিএমপিরও ওদের ওইখানে এডুকেশন থাকার

আমাদের আমাদের তো নষ্ট করে আমার সাথে সাথে আমাকে ফোন আপনি নিজে ইনকোয়ারি না করে সাথে যদি আমাকে ফোন দিতেন আমি ব্রাদার আরো আগে এসে ব্যাপারটা কন্ট্রোল নিতে পারতাম আচ্ছা আপনার সাথে আমি আমি ভিতরে এই না তো আমি অসুস্থ এক আমার আমি নিয়ে বেশি নিয়ে হাঁটতে পারে না ওনাকে নিয়ে যখন আমি মানে ভিতরে মারি বসে আপনি তখন দাঁড়ানো অসুস্থ আমি বাইরে ছিলাম আমি বাইরে থাকা অবস্থায় দেখি যে আমরা আর দুই তিনজন আহ কর্মকর্তা মানে

আমি তো ভোটের জন্য গিয়েছি ভোট দেওয়ার জন্য জি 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 ঠিক আছে তখন আর কি ওই মানে ওই যে অসুস্থ যে আন্টি সে দাঁড়াইতে পারে না আমি আবার এই সাইডে বাইরে আয়সা পরা দিচ্ছি এই মুহূর্তে ওই যে নাইন থেকে টেনে উঠছে মেয়েটা যখন আমরা ভোটারি দেখছি তখন তাদের লোক আয়সা আমাকে মনে করেন পাললে ঘোরা মারে এরকম পরিস্থিতি করছে হ্যাঁ এরকম করছে মতন পরে আমার ভাইদের ডাকা হয়েছে যে আমরা যেহেতু কি না আমরা এসে পড়ছি হ্যাঁ এসে পড়েছি তখন

কিছু আমি ইনফর্ম করার লোকটাও কিছু আবার আমি ইনোসেন্ট হবো আমি তো সল্ভ করার কেউ ঠিক আছে এখন আপনারা মনে করেন যে এখানে কোনো কাল্পিউট নাই আমি ভবনের ভিতরে এরকম আর কেউ নাই মনে এই ব্যাপারে

এবং যারা ইলেকশন কন্ডাকশনে তাদের বাইরে কেউ ধার্ত ইলেকশন আওয়ার তখন শেষ হয় এর এরপরে যেন আর কেউ না এবং কেউ ঢুকতে না পারে এদের থেকে কিন্তু আমি প্রত্যেকটা যতগুলো প্রত্যেকটা কেন্দ্রে ভিজিট করেছি প্রত্যেকটা কেন্দ্রের সামনে

আর আমার পাস আছে আমি যাইতে পারি দেখার জন্য আমার প্রধান চিফ এজেন্ট যে সে যাইতে পারে আর বাইরে কেউ ঢুকতে পারে না বাইরের দিকটাও বাইরের দিকটাও এনশিওর করতে হবে যাতে কোনো আওয়ারে ফুল কাউন্টিং এবং রিজার্ভ শিপের সাইন না হওয়া পর্যন্ত এজেন্টের বাইরে আমি হলেও আমাকে উঠতে আটকায় দেবে আমি অনুরোধ করে গেলাম সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না যত বড় লোক হোক আমরা এইটুকু চাই যে আপনারা এটা ইনসিওর করুন আর